সেরা ঈদ, অসাধারণ।
অন্যরকম উদযাপন।
মহিষের গাড়ি সাজানো হয়েছে এবং তারা পদযাত্রা অংশগ্রহণ করছেন, তাদেরকে কিন্তু ফ্রিতে এই গাড়িগুলোতে ওঠানো হচ্ছে। এমন একটি ঈদ আয়োজন আসলে প্রত্যাশার চেয়েও বেশি কিছু। যার যার মতো করে সবাই কিন্তু সেমাই হাতে নিয়ে খাচ্ছে। আপনার যত খুশি তত আপনি নিয়ে খেতে পারবেন। বন্ধুরা, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকার চীন মৈত্রী সম্মেলনের পাশের পুরাতন যে বাণিজ্য মেলা হতো সেই মাঠ থেকে এখানে ঈদের সালাত আদায় করলাম। হাজার হাজার মানুষ এসেছেন, হয়তোবা লক্ষাধিক মানুষও এখানে উপস্থিত হয়েছেন। খালি চোখে দেখে যা বোঝা যাচ্ছে না, একটা আনন্দঘন পরিবেশে কিন্তু এই ঈদের সালাত সবাই আদায় করেছে। এখন কিন্তু সেই সুলতানি আমলের ৪০০ বছরের ঐতিহ্যবাহী র্যালি নিয়ে বের হচ্ছেন ঢাকাবাসী। এই ঈদ যাত্রায় আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এই সুন্দর যাত্রাটি আপনারা উপভোগ করবেন। চলুন বন্ধুরা, সবাই আমরা এই সুন্দর ঈদ যাত্রাটি আজকে সবাই ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে উপভোগ করি। ৪০০ বছর পর ঢাকায় এরকম একটি ঈদের আয়োজন করা হয়েছে, ঢাকাবাসী খুবই উচ্ছ্বাসিত। আর নতুন করে এরকম একটি আয়োজন দেখতে সত্যি কিন্তু অনেকটা অভিভূত হয়েছে আমরা সবাই।
আজকের এই ঈদ শুধুমাত্র একটি উৎসব নয়, বরং ছিল ইতিহাসের পুনর্জন্ম। ঢাকার বুকে ফিরে এলো প্রায় ৪০০ বছর আগের সুলতানি ও মুঘল আমলের ঈদ শোভাযাত্রা, যা এক অভূতপূর্ব অনুভূতির জন্ম দিয়েছে। আমি আজকের এই ঐতিহাসিক আয়োজনের প্রত্যক্ষ সাক্ষী। বাংলাদেশে মুসলিম শাসনের সূচনা হয় ১২০৪ সালে, আর তখন থেকেই ঈদ উদযাপনের রেওয়াজ চলে আসছে। তবে স্বাধীন সুলতানি আমলে বিশেষ করে গিয়াসউদ্দিন আজম শাহ এবং শামসুদ্দিন ইলিয়াস শাহের সময়ে ঈদের শোভাযাত্রা ও মেলা আয়োজনের প্রথা শুরু হয়। এ সময় সাধারণ জনগণ মিছিল করে ঈদগাহে যেত এবং নামাজ শেষে মেলা বসত, যেখানে স্থানীয় কারুশিল্পী ও খাদ্য সামগ্রী প্রদর্শিত হতো। ১৬১০ সালে মুঘলরা ঢাকায় আসে এবং তাদের শাসনামলে ঈদ আরও জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। মুঘল আমলে ঢাকার ধানমন্ডি ঈদগাহের মতো স্থাপনা গড়ে ওঠে, যা আজও ঐতিহ্যের প্রতীক। সে সময় ঈদের নামাজের পর বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হতো, যেখানে ঘোড়ার গাড়ি, সুসজ্জিত হাতি এবং বাদ্যযন্ত্র বাজিয়ে উচ্ছ্বাস প্রকাশ করা হতো। প্রায় ৪০০ বছর পর ঢাকায় আবার ফিরে এলো সুলতানি সেই ঐতিহ্য।
সকালবেলা ঈদের নতুন পোশাক পরে আমি ছুটে যাই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশের মাঠে। সেখানকার পরিবেশ ছিল একেবারে অসাধারণ। জনসমুদ্রের ঢেউ বয়ে চলেছে নামাজের জন্য, যেখানে ধর্মপ্রাণ মানুষের ভিড় উপচে পড়ছিল। নামাজ শেষে হৃদয়ে উষ্ণতা ছড়িয়ে পড়ে চারদিকে। সবাই একে অপরের সঙ্গে কোলাকুলি করছে, শুভেচ্ছা বিনিময় করছে। এরপরে শুরু হয় সেই কাঙ্ক্ষিত শোভাযাত্রা।
বন্ধুরা, ঈদের ভ্রাতৃত্বর যে সৌন্দর্য সেটা কিন্তু চারিদিকেই লক্ষণীয়। ছোট বড় সবাই কিন্তু একে অপরকে জড়িয়ে ধরে কোলাকুলি করছে। ঈদের সবচাইতে বড় সৌন্দর্য কিন্তু এটাই।
আমরা সবাই আনন্দিত।
শ্যামলী থেকে আসছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা শ্যামলী থেকে এসেছি।
শ্যামলী থেকে এই ঈদের জামাতে উপস্থিত হওয়ার জন্য এসেছেন। তো কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম ধর্মী এই ঈদের অনুষ্ঠানটি?
খুবই ভালো, খুবই ভালো। সবাইকে ধন্যবাদ জানাই, উপদেষ্টা মণ্ডলী সবাইকে ধন্যবাদ জানাই। নামাজ শেষে আবার র্যালি আছে, তারপরে মেলা আছে। সব ধর্মের জন্যেই একই বার্তা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, মিলেমিশে থাকুক।
বাইক নিয়ে এসেছি। এখন ভিড়ের মধ্যে আমরা যারা বাইক বা অন্যান্য যারা গাড়ি নিয়ে এসেছে তাদের বের হতে একটু কষ্ট হচ্ছিল, কারণ অনেক জনতার ভিড় জমেছে এখানে। তো যাদের গাড়ি বা বাইক রয়েছে তারা সর্বশেষে বের হচ্ছেন ধীরে ধীরে এখন।
আলহামদুলিল্লাহ, সর্বদিক দিয়েই ভালো ছিল ইনশাআল্লাহ। এখানে ঈদের জামাত হলো, সমাপ্ত হলো, খুব ভালোভাবে হয়েছে। সবার সঙ্গে ঈদের নামাজ পড়তে পারছি।
তারপর আমরাও চললাম সেই র্যালির সাথে। শোভাযাত্রার মূল আকর্ষণ ছিল রাজকীয় ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি, ট্রাক্টর এবং সুলতানি ও মুঘল আমলের নান্দনিক শিল্পকর্ম।
সবাই ঈদের শুভেচ্ছা জানাচ্ছে আর বর্ণিল আয়োজনে কিন্তু এবারের ঈদকে সবাই গ্রহণ করে নিয়েছে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি আয়োজন করার জন্য এবং সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
মনে হচ্ছিল যেন ইতিহাস জীবন্ত হয়ে উঠেছে। চারপাশে ঢাক ঢোলের বাদ্য, মানুষের উচ্ছ্বাস, নাচ গান আর ঐতিহ্যের জাঁকজমক যেন এক স্বপ্নময় পরিবেশ তৈরি করেছিল।
আবার হোক, আবার হোক, আবার হোক। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক। অন্যরকম ঈদ, অন্যরকম উদযাপন।
বন্ধুরা দেখুন কত পরিশ্রম করে আমাদের সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহ করে। ক্যামেরাম্যানের যে কত পরিশ্রম সেটা তো আপনারা জানেন না। বন্ধুরা দেখুন অক্লান্ত পরিশ্রম করছেন এই ক্যামেরাম্যান ভাই। ভাই ঈদ মোবারক।
মুবারক ভাই, অনেক কষ্ট করছেন ভাই। দেখতেছি ভাই। তুমি কার সাথে এসেছো? বাবার সাথে।
ভালো ভালো লাগছে।
কেমন লাগছে? ঈদের নামাজ পড়ে। ঈদ মুবারক ভাই। ঈদ মুবারক।
অনেক ভালো লাগতেছে। যদি জেনুইনলি বলি, আমার লাইফের মধ্যে বেস্ট। অবশ্যই ক্লান্তি নেই, এত মানুষ আর এত সুন্দর আয়োজন, আমার মনে হয় না কোনো ক্লান্তির বিষয় আছে।
সবাই হাসি খুশি।
অবশ্যই।
যদিও হাঁটতে হাঁটতে কিছুটা ক্লান্ত হয়ে পড়েছিলাম, কিন্তু উত্তেজনার মাঝে ক্লান্তির অনুভূতি চাপা পড়ে গিয়েছিল। বিশেষ করে বাচ্চারা এই আয়োজনে সবচেয়ে বেশি উচ্ছ্বাসিত ছিল।
খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
ভালোই লাগছে না?
আশা করি সামনের ঈদগুলো আরো ভালো যাবে আমাদের।
জি, আমরা পরিবার, নতুন বাংলাদেশ নতুন করে শুরু করেছি, নতুন অভিজ্ঞতা। এই সরকারকে ধন্যবাদ।
সব মিলিয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। এটা আমাদের প্রথম অভিজ্ঞতা ঢাকা শহরে এরকম একটা ঈদ করার।
৪০০ বছরের পুরাতন সুলতানি আমলের ঈদ উদযাপন হচ্ছে, এই বিষয়টা কি জানতেন?
না, আগে জানা ছিল না। যখন থেকে নিউজটা হয়েছে তখন থেকে জানছি যে এটা এরকম একটা হইতো বা হচ্ছে।
তো আজকে কিন্তু আবার ৪০০ বছর পর ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে, তো আজকে কিন্তু ইতিহাসের সাক্ষী আপনারা হলেন, কেমন লাগছে এটা?
জি। ইয়েস, এটার জন্য খুবই ভালো লাগছে যে আমরা নতুন অধ্যায় শুরু করলাম। এতদিন তো বিভিন্ন ধরনের অন্য সংস্কৃতি আমরা ফলো করে আসছি, কিন্তু আমাদের সংস্কৃতি এত সুন্দর একটা আছে বা যেটা ইসলাম সামর্থ্য করে, আজকে প্রথম জানলাম, তার অংশীদার হতে পারে নিজেকেও খুব ভাগ্যবান মনে হচ্ছে।
যখন র্যালিটি মানিক মিয়া এভিনিউর দিকে যাচ্ছিল, তখন যতই সামনের দিকে এগোচ্ছিলাম ততই নতুনত্ব চোখে পড়ছিল।
ডেলিভারি আসছে আপনার চীন মন্ত্রণালয় থেকে সংসদে আসা শেষ।
আচ্ছা, কতগুলা ঘোড়ার গাড়ি আছে?
15টা ঘোড়ার গাড়ি আছে এখানে।
15টা ঘোড়ার গাড়ি জনগণের জন্য দেওয়া হয়েছে।
15টা ঘোড়ার গাড়ি, 10টা ঘোড়া, 2টা মহিষের গাড়ি, অনেক কিছু।
ঢাকার অনেক মানুষ রয়েছে যারা মহিষের গাড়ি দেখে কিন্তু উচ্ছ্বসিত, কারণ এই শহরে এরকম মহিষের গাড়ি দেখা যাবে এটা কিন্তু কল্পনা করা যায় না। আর যারা ছোট বাচ্চা রয়েছে বা শিশু রয়েছে তারা অনেকে কিন্তু জীবনের প্রথম এই মহিষের গাড়ি দেখছেন, এবং পাশাপাশি রয়েছে ট্রাক্টর আর ঘোড়ার গাড়ি টুকটাক দেখা যায় ঢাকায়। তো এতে কিন্তু অনেকে উচ্ছ্বসিত এবং অনেকে জীবনে একবার মহিষের গাড়ি দেখে এটার সামনে এসে কিন্তু ছবিও তুলছে।
হ্যাঁ, জীবনের প্রথম দেখলাম, আগে কখনোই দেখি নাই। অনেক ভালো লাগতেছে।
আগে কখনো দেখেননি?
হ্যাঁ।
আপনাদের কেমন কাটলো ঈদ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমার জীবনের সবচেয়ে সেরা ঈদ হচ্ছে এটা।
তাই
বিশেষ করে র্যালিতে আসলাম না, সেই র্যালিটা হচ্ছে আমার জন্য জীবনে স্মরণীয় ঘটনা হয়ে থাকবে, বলবো না।
আসলে যতই এগিয়ে যাচ্ছি ততই কিন্তু ঈদের আয়োজনের যে ভিন্নতা সেটি চোখে পড়ছে। সামনে দেখতে পাচ্ছি আবার ভিন্ন রকম কিছু উপস্থাপন করা হয়েছে।
এক এক জায়গায় এক এক আনন্দ আয়োজন, কোনটা রেখে কোনটা উপভোগ করব তাই যেন ভেবে পাচ্ছিলাম না।
র্যালিটি যখন সংসদ ভবনের সামনে পৌঁছে, সেখানে এক মনোমুগ্ধকর কনসার্টের আয়োজন করা হয়েছিল। দেশের জনপ্রিয় শিল্পীরা গান গাইছিলেন আর দর্শকরা সেই সুরের মূর্ছনায় মেতে উঠছিল। মনে হচ্ছিল যেন পুরো শহরে ঈদের আনন্দ এক হয়ে গেছে।
বন্ধু, 3 দিন তো বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। গানে গানে কিন্তু মাতিয়ে রাখছেন জনপ্রিয় বাংলাদেশের যে শিল্পীগণ রয়েছে তারা। এবং আসলে এখানে যে আনন্দের মাত্রা, উচ্ছ্বাসের মাত্রা, এর কোনো কমতি নেই বন্ধুরা।
এখানেই শেষ নয়, পুরো এলাকা সেজেছিল এক মুঘলীয় মেলার আদলে। ঐতিহ্যবাহী তাঁবুতে বসেছিল বিশাল খাওয়ার আয়োজন। সেমাই, লাড্ডু, মিষ্টান্ন বিতরণ করা হচ্ছিল। আর আমি নিজেও এই ঐতিহাসিক স্বাদের ভাগ নিতে ভুল করিনি।
এমন একটি ঈদ আয়োজন আসলে প্রত্যাশার চেয়েও বেশি কিছু। যার যার মতো করে সবাই কিন্তু সেমাই হাতে নিয়ে খাচ্ছে। আপনার যত খুশি তত আপনি নিয়ে খেতে পারবেন। ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি। আজকে কিন্তু সেই হাসি খুশি এই দেশের মানুষ দেখতে পেল এবং আসলেই এরকম একটি আয়োজনে সবাই উচ্ছ্বসিত। সুলতানি তাঁবুগুলো করা হয়েছে মিষ্টান্ন বিতরণের জন্য, হাতে নিয়ে এসেছি, খাচ্ছি একটু একটু করে নিয়ে নিয়ে।
নতুন করে পুরান শহরবাসী আনন্দ উল্লাসে মেতে উঠেছে, প্রত্যেকের মুখে হাসি। এখানে সারাদিন ব্যাপী বর্ণাঢ্য মেলার আয়োজন করা হয়েছে। এই আনন্দ উপভোগ করে আমি আবার ফিরে চললাম পুরাতন বাণিজ্য মেলায়। সেখানে পৌঁছে দেখি নাগরদোলায় অনেকে দোল খাচ্ছেন, ঘোড়ার গাড়িতে চড়ে অনেকেই ঘুরে বেড়াচ্ছেন। আমিও শখ করে উঠে পড়লাম ঘোড়ার গাড়িতে। নিজেকে কিছুটা সময়ের জন্য সুলতানি আমলের কোনো ভিআইপি মনে হচ্ছিল।
অল্প কিছু দূর চক্কর দিয়েই ঘোড়ার গাড়িটি আমাদেরকে আবার নামিয়ে দিল। এভাবেই উদযাপন হলো 2025 সালের ঈদুল ফিতর। এই ঈদ নিছক একদিনের উৎসব নয়, বরং একটি স্বপ্নের বাস্তবায়ন, ইতিহাসের পুনরুজ্জীবন। সুলতানি ও মুঘল ঐতিহ্যের সঙ্গে বর্তমান ঢাকার ঈদ উদযাপনের সংযোগ ঘটিয়ে আমরা যেন ফিরে গিয়েছিলাম শত শত বছর আগের এক আনন্দময় উৎসবে। আপনার এলাকায় এবারের ঈদের আয়োজন কেমন ছিল জানাতে ভুলবেন না। যারা নতুন ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।